Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো ওই বাবু সোনার জন্য টিফিন করে দেওয়া, ওকে রেডি করানো, তারপর ওকে স্কুলে পাঠানো। তো আজ বাবু সোনার সঙ্গে আমি একটু গরম জল করে নিলাম। এটা ভেবেছি গরম সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেলে বেশ ভালো লাগে। তারপর ঠান্ডার দিনে একটু ঠান্ডা লাগে, তো তেজপাতা আর হচ্ছে জিরে দিয়ে জলটাকে ফুটিয়ে সেটাই খেয়ে নিলাম। তারপর বাবু সোনা স্কুলের থেকে মানে স্কুলে যাওয়ার পর নিজের জন্য ভেবেছি একটু ওটস দিয়ে দুধ দিয়ে পাতলা করে বানাবো। তো সেটা বানাতে গিয়ে অনেকটা গাঢ় হয়ে গেল। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ছাতু গুলিয়ে দিলাম। ও আর বললো এত আর খেতে ইচ্ছা করছে না এখন রাতের বেলা, মানে রাতের বেলা বলছি সকালবেলা, এত সকালে আর ইচ্ছে করছে না, আমি অফিসে কিছু খাবো। তো আমি বললাম ঠিক আছে খালি পেটে যাবে তো একটু ছাতু গুলিয়ে দিই। তো ওই ছাতু দিলাম। গতকাল তো ছাতুও খাইনি, ওখান থেকেই খেয়েছিল, ব্রেকফাস্টটা করেছিল অফিসে গিয়েই। তো আজ দুজনে মিলে যে ও ছাতু খাবে আর আমি ওটস খাবো, এটাই সকালবেলা ব্রেকফাস্ট। তো ওইটা ঠান্ডা করতে দিলাম। আর এই ফাঁকে তার আগে আর কি ঘরটা পরিষ্কার করে নিয়েছি, বলতে ঘরের চারি সাইডে মানে দুজনে মিলে একদম ঝাড়ু পোছা দিয়ে একদম মানে ক্লিন করে ফেলেছি। তো ভীষণ খুশি লাগছে। আর কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো বাড়ির আসক্ত থাকলে না সংসারের কাজকে কখনো চাপ মনে হয় না, একদম ইজিলি মনে হয়, প্লাস পজিটিভ এনার্জিও আসে। তো দুজনে মিলে ঘর বাড়ি পরিষ্কার করে তারপর ব্রেকফাস্ট করলাম। আর এই যে তোমাদের দাদাভাই অফিসের দিকে বেরিয়ে যাচ্ছে। আর কি যে কাজ মানে কোনো কিছু করতে গেলে যেটা আমি পারি না সেটাই ও আমাকে অনেকটা হেল্প করে, তো ওইটাই আর কি। তো ভালো করে খাটের নিচে সব জায়গাটা আজকে একটু ভালো করে ডিপলি পরিষ্কার করলাম, বেলকনিটা একটু পরিষ্কার করলাম। সব কিছু অফ ক্যামেরায় করেছি, তখন আর কাজ করার সময় আর ক্যামেরা বন্দি করা হয়নি। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাওয়ার পর তারপর আমি এই দেখো এই যে বাবুর যে আলমারিটা, এই আলমারিটা মানে ঘর ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু এইটা গোছাতে গেলে ওর অফিসে যাওয়ার দিয়ে লেট হবে। ও বলছে থাক তুমি এটা পরে করে নিও, তো ওই জন্য একা একা এটা করছি। বাবুর এই আলমারির উপরের এই অনেকগুলো পেপার জমা হয়েছে, তো ভাবলাম এগুলোকে ঝেড়ে একটু পরিষ্কার করে নিই। আর ঘর মোছার পরে এটা পরিষ্কার করতে ইচ্ছা করেনি, তবু ভাবলাম না থাক একবারে করে নিই। কবে থেকে ভাবছি আজ ধরবো কাল ধরবো করে ধরা হয়নি। আর এর উপরটা অনেকটা ধুলো জমে গেছে, তো বেশ পরিষ্কার করে তারপরে একটা ন্যাকড়া দিয়ে মুছে তারপরে একটা মানে বাবুরই একটা তোয়ালে ছিল ছোট্টবেলার, তো সেই তোয়ালেটাই একটুখানি, এটা মানে ধোয়া তোয়ালে, তো এটা বিছিয়ে দিলাম, বেশ ভালো থাকবে, পরিষ্কার থাকবে। তো ওই কারণে ওখানটা পরিষ্কার করে, আর আমার কিছু বুক ছিল ওখানে, বুক বলতে গীতা, এটা ওটা, আর এই যে একটা প্লান্ট, স্নেক প্লান্ট, এটা আমার বেশ ভালো লাগে, পজিটিভ এনার্জি আসে এইসব দেখলে, ওই জন্য ওইগুলো রেখে দিয়েছি। আর এই যে বডি লোশন টোশন এগুলো সামনের পর থাকলে কি হয়, নিতে সুবিধা হয়, বেডরুমে থাকলে, ওই রুমে থাকলে নিতে একদম ভুলে যাই জানো তো। তো এগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। এরপরে ভেবেছি সবজি কেটে তারপরে চান করে, গির্জা চালিয়ে দিয়েছি অলরেডি, চান করে তারপরে ঠাকুরের পুজো করব। যেহেতু ঘর তো মোছা হয়ে গেছে, পুজো করার পর তারপরে রান্না শুরু করব। ঘড়ির কাঁটায় ঠিক 10টা বাজে এখন, তো একটু জলদি চান করব। আর এই বইগুলো গোছানোর সময় মানে অন্যরকম একটা ফিলস এসেছিলো। আর তার মাঝখানে এই যে একটা ফটো পেয়ে গেলাম বই গোছাতে গিয়ে, বইয়ের মধ্যে ছিল এই যে কি বলবো, দেওঘর গিয়েছিলাম আজ থেকে 3 বছর আগে, বাবু তখন অনেকটা ছোটো ছিল, সেই ফটোটা একটুখানি সামনে তোমাদের সঙ্গে দেখালাম। আর এই যে গীতাটা, এই গীতাটা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার দাদা আমাকে গিফট দিয়েছিল 7 মাসের সময়, বলছিল এইটা তুই পড়বি প্রতিদিন সকালবেলা করে। তো ওইটা পড়তাম বাবু যখন মানে পেটে ছিল আর কি, প্রেগনেন্ট ছিলাম আমি। তো সেই গীতাটা অনেকদিন পর দেখলাম, তো অনেকদিন পড়াও হয় না সেইভাবে। বাকি আরও কিছু ঠাকুরের বুক সেইগুলো সব আমি এখানে রাখি, ওইগুলো আমার যখন মন ভালো লাগে না তখন আমি এগুলো পড়ি। তো সেই বুকগুলো একটু গুছিয়ে নিলাম। অনেক বুক আবার ওই নবদ্বীপ থেকেও নিয়ে এসেছিলাম, কিন্তু এখন আর ইউটিউবের চাপে সব পড়তেও পারি না সব সময়। তো বইগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে একটু ভেবেছি ওই রুমালটা দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর বেডরুমের মধ্যে একটুখানি অগোছালো থাকলে, এই জিনিসটা এতদিন অগোছালো ছিল, শরীর অসুস্থতা সেইভাবে গুছাতে পারিনি, খুব খারাপ লাগতো। তো আজ বেশ ভালো লাগছে দেখতেও, বেশ নিজেকেও ভালো লাগছে আর গোছাতেও বেশ মজা লাগছে। তো এটা গুছিয়ে এবার আমি চান করতে যাব বন্ধুরা। তো দেখো কত সুন্দর লাগছে গোছানোর পরে সব কিছুই, যে কোনো জিনিস একদম সুন্দর পরিপাটি হয়ে থাকে, তাই না? আর ভীষণ খুশিও লাগে। আর আজকে আমি ভীষণ খুশি, খুশি বলতে ইউটিউবে আমি আর সঙ্গে একটা ভাইয়ের এত ভালো পরিচয়, মানে ব্লাড রিলেশন নেই কিন্তু ছোটো নিজের ভাইয়ের মতোই মনে করি। তার আগে এই কথাটা বলি, এই যে কানের তারটা না একবার হারিয়ে গেছে, আবার পেয়েছি, এখন আবার এই যে এর মধ্যে এইটা গোছাতে এসে চশমার বক্সের মধ্যে পাবো আমি ভাবতে পারিনি, তাহলে এটাও হারিয়ে যেত। তো যাই হোক, যেটা বলছিলাম, ভাইটা মানে এতদিন অসুস্থ ছিল, 4 মাস ধরে ভাইয়ের সাথে যোগাযোগ নেই। ভাই বলছিল দিদি জানি না আমার কী হবে। তো ফাইনালি ভগবান মানে সবার আশীর্বাদ আর ঠাকুরের কৃপায় ভাই ফিরে এসেছে আমাদের মাঝে আবার। মনে হচ্ছে ভাইয়ের দ্বিতীয় জন্ম হলো। আমি তো ভীষণ খুশি, আজকের দিনটা আমার কাছে যে এতটা খুশি কি বলবো। মানে ইউটিউবেও যে কারোর সঙ্গে রিলেশন হয় আমি ভাবতে পারিনি, মানে এত ভালো রিলেশন হবে ভাইয়ের সঙ্গে। মানে ভাই কোনোদিন ভাইকে দেখিও নি, কিন্তু আমাকে দিদি বলে ভীষণ শ্রদ্ধা করে, আমি ওকে ছোটো ভাইয়ের মতো খুব ভালোবাসি। তো তোমাদের দাদাভাইকে তাই ফোন করে বললাম আমি আজকে ভীষণ খুশি, কেন বলো তো? তখন তোমাদের দাদাভাই বললো ও ভাই ফোন করেছে? আমি বলছি হ্যাঁ, কারণ ও জানে ভাইকে আমি ভীষণ ভালোবাসি। ভাই অসুস্থ ছিল তো ওই নিয়ে একটু মন খারাপ ছিল, 4-5 মাস ধরে কোনো খবর জানতাম না। আমি ভেবেছি ভাই কি পৃথিবীতে আছে না কি হয়েছে, এই সব নিয়ে অনেক টেনশনে ছিলাম।
তো ফাইনালি যেহেতু ভাই ইন্ডিয়ায় থাকে না, লন্ডনে থাকে, ওই জন্য যোগাযোগ করতে পারিনি। তো ফাইনালি ভাইয়ের সঙ্গে আজ যোগাযোগ করতে পেরে ভীষণ খুশি, তাই আমার এই খুশির কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অন্য একদিন ভাইয়ের মানে হিস্টোরি পুরো শেয়ার করবো। ভাইয়ের লাইফে অনেক কিছু ঘটে গেছে, সেই জন্য ভাইয়ের ওই শরীরে এতটা অবস্থা খারাপ। তো তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, গোছানোর পরে দেখো বাবুর আর আমার ফটোগুলো এখানে রেখে দিলাম, কত সুন্দর লাগছে। সামনে জান্ডু বাম, ব্রোলিংটা জান্ডু বামটা রাতের বেলা দরকার হয়। আর জান্ডু বাম ছাড়া মাঝে মাঝে রাতে আমার ঘুমই আসে না, তখন ওই কপালে একটু জান্ডু বাম লাগিয়ে যদি ঘুম আসে, ঘুমের খুবই ডিস্টার্ব হয় জানো তো। তারপরে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করে তারপরে এই দেখো রান্নাঘরটাকেও গুছিয়ে নিয়েছি। মাঝে আবার ওই সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে ঠাকুরের পুজো করলাম। আজ লক্ষ্মীবার, মা লক্ষ্মীর তো পুজো করতে হবে তাই না। তারপরে ওই নিজেকে একটু পজিটিভ এনার্জি আর একটু আনার জন্য নিজেকে একটু ওই যা করা হয়, কিছুই করা হয় না, একটু সানস্ক্রিন মেখে নিলাম। আমাদের প্রত্যেকেরই না নিজেকে খুশি রাখতে এই একটুখানি নিজের দিকেও কেয়ার করা উচিত আমার মনে হয়, কারণ আমরা সুস্থ থাকলে সবাইকে সুস্থ রাখতে পারবো। আর সানস্ক্রিন বাড়িতে থাকলেও প্রত্যেক দিন ইউজ করা উচিত, কারণ আমরা তো রান্না করি গ্যাসের কাছে, চুলার কাছে, তাই না? সেটাও কিন্তু রোদের তাপের মতো হয়। তো স্কিনটাকেও ভালো রাখে সানস্ক্রিন মাখলে। আর কিছু করতে না পারো, অত্যন্ত রান্না করার আগে একবার হলেও, মানে স্নান করো আর না করো, রান্না করার আগে একটু সানস্ক্রিন মাখা আমাদের প্রত্যেকেরই দরকার, মানে স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য। আর শীতের দিনে এমনিতেই স্কিন ড্রাই হয়ে যায় প্রচুর পরিমাণে, আর শীতের সানস্ক্রিনটা আলাদা থাকে, একটু পাতলা পাড়া থাকে, ওগুলো ড্রাইও হয় না। তো যাই হোক সেটাই করে নিলাম, কারণ এরপর আর এই রুমে কখন আসবো ঠিক নেই। এই রান্না করে ঢুকবো, রান্না বান্না করতে করতে 1:30 বাজবে, তোমাদের দাদাভাই বাবুসোনা চলে আসবে 2টোর আগে। তারপরে ওই এই রুমে আর আসাই হয় না আমার, জানো তো। তো তারপরে রান্না বান্না করে আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ফুলকপির তরকারি রান্না করেছিলাম আজকে বন্ধুরা। তারপরে বাবুকে ঘুম পাড়িয়ে নিজেও একটুখানি শুয়ে পড়লাম। আর এই দুপুরবেলা ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল তখন। তারপরে ভাইয়ের সঙ্গে কথা বলার পরে যে চা বানালাম বাবু আর আমি। বাবু আবার অনেকদিন ধরে বলছে মামা কফি খাবো, আমি বলছি কফি খেতে হবে না, তাহলে বলছে চা দাও আমাকে। এবার বাচ্চাদেরকে তো যেই সব খাওয়া ঠিক না না, তবু এত জিদ করছে অনেকদিন ধরে, তাই ভাবলাম ঠিক আছে একটু দিই। তো ওকে একটু চা দিলাম আর আমি একটু চা নিলাম। চা বিস্কিট আমি তো ভীষণ ভালোবাসি, বাবুও ভালোবাসে। আর শীতের দিন একটু চা হলে তো বেশ জমে যায়, তাই না? তারপর সন্ধ্যাবেলা তোমাদের দাদা ভাই এলো, তো আমি বললাম রবিবারে প্রায় বাইরে বেরোনো হয়, তো রিচ খাবার খাওয়া হয় হোটেল থেকে, আবার বাড়িতে চিকেন বানানো হয়, তার থেকে তুমি চিকেন আজকে নিয়ে এসো, কাল মানে শুক্রবারে রান্না করবো। ভিডিওটা পোস্ট হবে শুক্রবার, আর ভিডিওটা শ্যুট করেছি আমি বৃহস্পতিবার। তো চিকেন এনে রেখে দেবো, এই যে দিল, তো এটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো ফ্রিজে, সকালবেলা রান্না, দুপুরবেলা আর কি রান্না করবো। ওই জন্য নিয়ে এলো, কারণ তাহলে শুক্রবারে খাওয়া হবে, শনিবারে হয়তো ডাল খাওয়া হবে, এরকম একটা ব্যাপার। রবিবারে তারপরে বাইরে খাওয়া, আবার মাছ টাছ রান্না করা হবে, ওই কারণে রবিবারে চিকেন আনতে বারণ করলাম। এবার চিকেনটাকে ধোবো, ধোয়ার পরে তারপরে রেখে দেবো জল ঝরিয়ে। রাতের বেলা রুটি করবো ভেবেছি, সেগুলো শেয়ার করবো না তোমাদের সঙ্গে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
আর এই দেখো বাবুর এক্সাম চলছে, আগামীকাল আবার ইংলিশ এক্সাম। আর পড়তে এসে না যুদ্ধ করতে এসে বুকের সঙ্গে দেখো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে বসে থাকে। আর এই যে জামা কাপড় এতগুলো হয়েছে, আমি ভেবেছি এখন এইগুলো বসে বসে গুছাবো, তারপরে ওদের পড়া হলে তখন গরম গরম রুটি বানিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। তো যাই হোক বন্ধুরা, এ পর্যায়ে যারা যারা সাথে আছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আর বড় করছি না, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।